সাগর দত্ত মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে চলছে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি। Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Sagar Dutta medical college and হাসপাতালে শুক্রবার সন্ধ্যায় রোগী মৃত্যুকে কেন্দ্র করে জুনিয়র চিকিৎসকদের হেনস্থা করার অভিযোগে এবং জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে শনিবার সকাল থেকেই জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে শুরু করা হয়েছে কর্মবিরতি। এই দিনের কর্মবিরতির জেরে বহু মানুষ বিপাকে পড়েছেন, চিকিৎসা করাতে এসে ঘুরে যেতে বাধ্য হচ্ছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রোগী পরিবারের সদস্য তাদের সমস্যার কথা জানিয়ে বলেন,
পাইনি, এমার্জেন্সি পেশেন্ট নিয়ে এসেছিলাম, এমার্জেন্সিতে দেখালাম, ওইখান থেকে বললো আউটডোর নিয়ে যান।
হ্যাঁ,
আউটডোর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বলছে আউটডোর খুলবে না। তাহলে এই যে পেশেন্টটার যদি কিছু হয়ে যায় দায়টা কে নেবে?
হুম।
হাসপাতালে কি আমরা রূপ দেখাতে এসেছি? আমি বলছি না যে আপনাদের কাজকর্ম ছেড়ে দিন, আপনারা কাজ করুন, আমাদের পরিষেবা দিতে পারবেন না বলে দিন, আমরা দেখবো না, আমরা চলে যাচ্ছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি দক্ষিণেশ্বর থেকে আসছি।
কি হয়েছে আপনার পেশেন্টের?
আমার পেশেন্টের জ্বর বমি করছে, গা হাত পা যন্ত্রণা, ওই যে শুয়ে আছে দেখুন গাছতলায়।
এমার্জেন্সিতে নিয়ে গেছিলেন?
নিয়ে গেছিলাম, ওখান থেকে বলেছে আউটডোরে নিয়ে যেতে।
দিদি, কি হয়ে কি হয়েছে আপনার?
বলুন আউটডোর বন্ধ আছে, ওখানে নিয়ে চলে যান।
কি কি বলছে ডাক্তাররা?
আউটডোরে নিয়ে এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম, বললো আউটডোরে দেখাবেন।
হ্যাঁ
আউটডোরে এসে যায় সেই সাতটা থেকে দাঁড়িয়ে আছি,
আউটডোরে কোনো কাউন্টার খোলেনি।
হ্যাঁ,
এখন সকাল থেকে দাঁড়িয়ে আছি, এখন
এখনো খোলেনি, এখন বলছে খুলবে না,
এখন তো দশটা
বলছে খুলবে না,
খুলবে না, বলছে খুলবো না এখন।
বাজতে চললো।
তাহলে এই পেশেন্টটাকে নিয়ে আমরা করবোটা কি?
এখন বলছে খুলবে না। আমরা ছটা থেকে সাতটা থেকে দাঁড়িয়ে আছি লাইন।
এমার্জেন্সি এমার্জেন্সিতে নিয়ে যান।
কি কি অবস্থা আপনাদের পেশেন্টের?
বলুন আউটডোর
ওই
কি হয়েছে?
খোলা নেই, এখন নিয়ে যান এমার্জেন্সি।
তো দেখুন না, জ্বর বমি করছে, পেশেন্টের অবস্থা, গা হাত পা যন্ত্রণা, পেশেন্ট উঠতে পারছে না, আমার মাথা তুলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বলছে আউটডোর খুলবে না। তাহলে এই পেশেন্টটাকে নিয়ে আমরা করবোটা কি? এখন যদি আমার পেশেন্টের কিছু হয়ে যায় তাই নেবে না? কি করতে এসছি হসপিটালে? আমরা মুখ দেখাতে এসছি?
ছটা থেকে লাইনে দাঁড়িয়ে ছটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
হ্যাঁ
কিছুক্ষণ আগে বললো খুলবে, এখন গিয়ে দশটা দশটা নাগাদ গিয়ে বলছে আউটডোর খুলবে না।
হ্যাঁ
তো পেশেন্টকে নিয়ে আমরা এখন কোথায় যাবো?
হ্যাঁ, তা ডাক্তাররা কিছু বলছে? ডাক্তারদের সঙ্গে কথা বল।
ডাক্তার ডাক্তার তো আসেনি। ডাক্তার কালকে লিখে দিয়েছে আজকে আউটডোরে দেখাতে, আমার পেশেন্ট ভর্তি আছে, আউটডোরে দেখাতে। হ্যাঁ, এবার এখন দেখছি কর্মবিরতি চলছে, কাল থেকে ঝামেলা চলছে। ডাক্তারকে কোথায় নিয়ে যাবো? এ তো মাথায় মাথায় আমাদের কাজ করছে না, কোনো সহযোগিতা পাচ্ছি কোনো কিছু পাচ্ছি না।
রুগীদের দেখা উচিত, যা ঘটনা ঘটেছে দোষের মৃত্যু হবে না।
রুগীকে তো দেখা উচিত, রুগীকে তো দেখা উচিত অন্তত।
না, আমাদের জনসাধারণের একমাত্র দায়িত্ব সরকার নেবে, কেননা রুগীকে দেখার দায়িত্ব আছে সরকারের। ডাক্তারদেরকে অনুমতি দিয়ে রুগীদেরকে, পেশেন্টকে দেখতে বলুন। রুগী এখন মারা যাবে, দায়িত্বটা কে নেবে? ডাক্তার নেবে না মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে বলুন? কি করবে? এর আগে একটা ঝামেলা হয়ে আর ঘটনা থেকে গেল, কিছু হলো না, আর ফাঁসি হচ্ছে না, কিছু হচ্ছে না, আবার একটা ঝামেলা হচ্ছে, কি ব্যাপার?
কাল থেকে যখন কাল থেকে যখন ঝামেলা হচ্ছে তাহলে মিটিংটা করেই দিল, করেই দিল মিটিংটা।
এটা করুন।
আপনারা তো আপনাদের অসুবিধা হচ্ছে তো গোটা ঘটনাতে, যারা সাধারণ রোগীর পরিবার।
হ্যাঁ, সাধারণ লোক ভুক্তভোগী হচ্ছে কেন? সরকার কি করছে?
ছটা থেকে ছটা থেকে আউটডোর লাইনে দাঁড়িয়ে আছি পেশেন্টকে ফেলে।
এর উপরে সরকার পদক্ষেপ নাও কড়া ভাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.